হাই বন্ধুরা, আমার হাতে দেখো কাঁচা আম। আর এই কাঁচা আম সারা বছর কিভাবে খেতে পারবে তোমরা? আমার মামনি আজকে সেই ভিডিওই দেখাবে, অর্থাৎ কাঁচা আম সংরক্ষণ করে কিভাবে 12 মাস খেতে পারবে সেটাই মামনি দেখাবে। তো চলো দেখি।
হ্যাঁ দর্শক, সবাইকে welcome করছি আজকের ভিডিওটি দেখার জন্য। আর আজকে দেখাবো কাঁচা আম কিভাবে সংরক্ষণ করে সারা বছর খেতে পারবেন তার কয়েকটা পদ্ধতি। অর্থাৎ আমি বাড়িতে যেভাবে কাঁচা আম সংরক্ষণ করে রাখি, আর সেটা হচ্ছে যখন ইচ্ছা, যে সিজনে ইচ্ছা, যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু খেতে পারবেন, সেটা আচার হোক বা ডালের মধ্যে হোক, যে কোনো ওয়েতে। তো চলুন দেখে নিই কয়েকটা পদ্ধতি যেভাবে আপনারা সংরক্ষণ করে রাখলে আম দীর্ঘদিন ভালো থাকবে। তো যার জন্য ফার্স্টের দিকে আমি একটা বোল নিয়েছি, আর বোলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা পানি নিচ্ছি, 1 চামচ লবণ এবং 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে একটু পানিটা গুলিয়ে নিলাম। এখন আমার প্রয়োজন মতো যে আমগুলো আমি সংরক্ষণ করব সেগুলো খুব ভালো মতো ডুবিয়ে ক্লিন করে নিচ্ছি। অর্থাৎ কিছুক্ষণ ডুবিয়ে রাখতে হবে, তারপরে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে যেন বিন্দুমাত্র পানি না থাকে। তো খুব ভালো মতো ক্লিন করার পরে এখন এই র্যাপিং পেপার দিয়ে আমি একটা একটা করে আম খুব ভালো মতো র্যাপ করে নিচ্ছি। তবে এখানে সমস্যা নেই, যাদের বাসায় হাতের কাছে র্যাপিং পেপার নেই তারা এই যে সাদা পেপার দেখতে পাচ্ছেন এইগুলো দিয়েও আম খুব ভালো মতো মুড়ে নিতে পারেন। আর এটা হচ্ছে আম সংরক্ষণ করব যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আস্ত আম, এভাবেই রাখবো, অর্থাৎ না কেটেই সংরক্ষণ করার পদ্ধতিতে দেখাচ্ছি। আর বাকি আরও পদ্ধতিটা আছে সেটা আমি পরে দেখাচ্ছি। তো আমি এক এক করে সবগুলো খুব ভালো মতো মুড়িয়ে নিচ্ছি। তবে এখানে একটা কথা আসলে না বললেই নয়, আম সংরক্ষণের উপরে ডিপেন্ড করে আসলে আম কেমন থাকবে। তবে সেক্ষেত্রে অনেকে বলে থাকেন যে একটু নরম হয়ে যায় বা হচ্ছে একটু কেমন হয়ে যায়। তবে এই ক্ষেত্রে একটা কথা আসলে না বললেই না, যে গাছের থেকে যে কাঁচা আমটা আমরা যখন পাড়ি, এইরকম কিন্তু কোনোভাবেই আপনি 1 মাস 2 মাস 1 সপ্তাহ পরেও পাবেন না। সো হচ্ছে একটু 19-20 হবে এরকম। তবে এটা যদি বলি আমি যে হচ্ছে একদম গাছ থেকে পাড়া আমের মতোই থাকবে, এটা আসলে ভুল হবে।
কারণ
একদম গাছ পাড়া আম, ফ্রেশ আম যেটা, সেটার মতো স্বাদ তো আসলে সম্ভব না। তবে ওই যে নাই মামা থেকে কানা মামা অনেক ভালো, ব্যাপারটা আসলে এরকম। তো যাই হোক, আমি হচ্ছে একটি প্লাস্টিকের জার নিয়েছি, এগুলোর মধ্যে খুব ভালোভাবে আমি এখন এক এক করে সেট করছি। আর মাইশা তো আমাকে হেল্প করছে, দেখতেই পাচ্ছেন। তো মা মেয়ে খুব ভালো মতো আমরা সেট করে নিলাম। আর ওপরটাও র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে তারপরে ঢাকনাটা সেট করে নিব, এতে করে ভেতরটা খুব একটা বরফ জমবে না। আর যে কোনো রেসিপি করার সময়ও স্বাদের খুব বেশি তারতম্য হবে না, অর্থাৎ তারতম্য বলতে 100-তে 100 গাছপাড়া আমের মতো না হলেও অন্তত 95% স্বাদ পাবেন, এরকম গ্যারান্টি আমি দিতে পারি। তো যাই হোক, দুইটা হচ্ছে এই যে বয়ম ছিল, আমি প্লাস্টিকের যে বয়ম আর কি, ওটার মধ্যে সেট করে নিলাম এবং র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে তারপরে আমি হচ্ছে ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন এটা সংরক্ষণের জন্য পুরোপুরি রেডি, জাস্ট ডিপ ফ্রিজে রাখলেই হয়ে যাবে এবং দীর্ঘদিন এটা ভালো থাকবে।
তো এখান থেকে আমি বের করেও দেখাবো যে কয়েকদিন পরে আমগুলোর কি অবস্থা হয় আর কি। বিশেষ করে যখন খেতে ইচ্ছে করে, কাঁচা আমের সিজন থাকে না, তখন আসলে একটু আম ডালটা বেশি পছন্দ আমাদের বাসায়। একটু ডালের মধ্যে দিয়ে নেওয়া যায় বা একটু যে কোনো টক ঝাল মিষ্টি আচার করে নেওয়া যায়। তো বাজারে যেহেতু পাকা আম টুকটাক উঠে গিয়েছে, তো কাঁচা আম যেহেতু আর খুব বেশি দিন পাওয়া যাবে না, তো চাইলে আপনারা এভাবে ডিপ ফ্রিজে রেখে দীর্ঘদিন খেতে পারেন। তো এই যে দেখাচ্ছি জিপলক ব্যাগ, ব্যাগের মধ্যেও রাখতে পারেন। সেই যে কাগজে মুড়িয়েছিলাম, প্লাস হচ্ছে যে সেই যে আমি যে পেপার দিয়ে মুড়িয়েছিলাম, র্যাপিং পেপার আর কি, এটার মধ্যে জিপলক ব্যাগ দিয়ে খুব ভালো মতো বাতাসটা বের করে দিয়ে মুড়ে রাখলাম। এতে করে ভেতরে কোনো প্রকার হচ্ছে যে বরফ জমবে না। তো এটা আমি কেটে দেখাবো, অর্থাৎ এটা যখন আইস হয়ে যাবে তারপরে দেখাবো এটার কি অবস্থা হয়। তো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, আর কয়েকদিন পরে আমি এটা বের করে দেখাচ্ছি যে কি অবস্থা হয় আর কি। তো অরিজিনাল গাছের থেকে পাড়ার যে স্বাদ সেটা একদম 100-এ 100 না পেলেও কোনো অংশে কম পাবেন না। তো যাই হোক, এই যে দেখুন ভেতরটা এবং বাইরেটা পুরোটা আইস হয়ে গিয়েছে। আর তারপর আমি কেটে দেখাবো। তো আজকের ভিডিওতে আমি আরও কয়েকটি পদ্ধতি শেয়ার করব আপনাদের সাথে। আর সংরক্ষণ করার উপরে কিন্তু ডিপেন্ড করে যে আমটা আসলে কেমন থাকে। তো এটা যেহেতু পুরোটা আইস হয়ে গিয়েছে, এখন আর এটা কাটা যাবে না, আমি কিছুক্ষণ এটা রেখে দিব, তারপরে আমি কেটে দেখাচ্ছি। আর এই যে আমি হচ্ছে আইসটা একটু কমতে দিয়েছি, আর সেই ফাঁকে আসলে মাইশাও হাত দিচ্ছে, আর আমারও আসলে ভালোই লাগছিল। অর্থাৎ মা মেয়ে দুইজনই মজা করে হচ্ছে যে এখানে হাত দিচ্ছি, আর আইসটা একটু সরে সরে কেমন যেন টিপ টিপ টাইপের হয়ে যাচ্ছে। তো মজা পাও করছিলাম আর কি মা মেয়ে। তো এখন আমি এটা কেটে দেখাচ্ছি যে ভেতরের কি অবস্থা হয়। যারা হচ্ছে যে খোসা সহ আমের আচার করতে চান তারা এভাবে রাখলেও পারেন। তো এই যে দেখুন আমি একটু কেটে দিচ্ছি, না হলে আবার অনেকে বলতে পারেন যে আপু হচ্ছে এটা তো কেটে দেখালেন না যে ভেতরের কি অবস্থা হয়। তো এই যে দেখুন এই হচ্ছে অবস্থা। কারণ আর ওই যে হলুদ আর লবণ দিয়ে আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু আমের যে বাইরের স্কিনটা এটা হচ্ছে কালারটা নষ্ট হবে না, আর ভেতরেরটা এরকম অবস্থা। তবে একটা কথা বলে রাখি, আমটা আমি কেনার পরে সাথে সাথে যদি আমি হচ্ছে এভাবে ফ্রোজেন করে রাখতাম তাহলে কালারটা আরেকটু ভালো থাকতো। কারণ আমি আবার নর্মাল ফ্রিজে রেখে একদিন পরে হচ্ছে যে সংরক্ষণ করতে গিয়েছি, সেই ফাঁকে আমগুলো আসলে একটু হালকা লালচে কালার হয়ে গিয়েছে, তো একটু শুটকে টাইপের আর কি। তো সমস্যা নেই, এগুলো আসলে কিছুদিনের মধ্যে ফুরিয়ে যাবে। আর আমি চেষ্টা করব কাঁচা আম ফোড়ানোর আগে আরও কিছু আম সংরক্ষণ করে রাখার জন্য। তো একবারে তো পারবো না, আসলে কাটাও একটা ঝামেলার ব্যাপার আছে। তো যাই হোক, একটু একটু করে আমি যতটুকু পারি সেভাবে আমি হচ্ছে যে সংরক্ষণ করে রাখবো। তো আসলে 2 KG, 3 KG, 4 KG, 5 KG যে যেভাবে আসলে পারেন অল্প অল্প করে এভাবে কেটে কেটে ফ্রোজেন করে রাখতে পারেন। একবারে যদি না হয়, আমি যেটা করি আর কি, আমি একবারে খুব বেশি হচ্ছে কাটার যেটা ঝামেলা হয়, তো আমি হচ্ছে 2-3 কেজি করে কেটে কেটে এভাবে ফ্রোজেন করি। তো দেখতেই পাচ্ছেন একটা পদ্ধতি তো আপনারা দেখে নিয়েছেন, এখন আমি দেখাচ্ছি আরেকটা পদ্ধতি। অর্থাৎ এখন আমি খোসা ছাড়িয়ে রাখবো। তো যার জন্য প্রথমে আমি সবগুলো আম ভালো মতো পরিষ্কার করে নিয়েছি এবং বটির সাহায্যে কেটে নিচ্ছি। আর এই আমের আটিগুলো আসলে একটু শক্ত হয়ে গিয়েছে, তো আমি আসলে কাটতে পারছিলাম না এরকম আর কি। আর যদি হচ্ছে আমের আটিগুলো কেটে রাখতে পারেন তাহলে তো আরও ভালো।
তো আমি হচ্ছে যেগুলো নিয়েছিলাম মোটামুটি সবগুলো কাটা শেষ হয়ে গিয়েছে। আর এখন পরিষ্কার পাত্রে পানি নিচ্ছি, আর ওই একই পদ্ধতিতে লবণ এবং হলুদ নিয়ে আমগুলো খুব ভালো মতো ধুয়ে নিব। এতে করে কিন্তু আগেই বলেছি যে আমের কালারটা নষ্ট হয় না। তো কিছুক্ষণ এভাবে রেখে ধুয়ে নিচ্ছি এবং কিচেন টাওয়াল দিয়ে খুব ভালো মতো পানিগুলো ঝরিয়ে নিব। দরকার হলে ফ্যানের নিচেও একটু কিছুক্ষণ রাখতে পারেন, এতে করে আমের গায়ে কোনো প্রকার পানি থাকবে না। আর ওই যে এখানেও আমার মাইশা মামুনি আমাকে হেল্প করছে। আর মম অ্যান্ড মাইশা, আসলে মাইশাকে নিয়েই মা আর মেয়ে মিলেই আমাদের Mom and Mysha's Vlog আর কি। তো যাই হোক, আমার ছোট্ট বাচ্চাটা আর আমি দুইজন মিলে সারাদিন টুকটুক করে কাজ করি। তো এই যে খুব ভালো মতো ক্লিন হয়ে গিয়েছে। আসলে প্রত্যেকটা জিনিসই নির্ভর করে যত্নের ওপর, কোন জিনিসটা কিভাবে কত যত্ন করে রাখছেন সেটার উপরে কিন্তু জিনিসগুলো ভালো থাকবে কি খারাপ থাকবে সেটা ডিপেন্ড করে। তো সেই আমগুলো আমি এখন জিপলক ব্যাগের মধ্যে তুলে নিয়েছি, মাইশা তো লাইক দিচ্ছে, আর এটা এখন ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তো জিপলক ব্যাগ যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে পলি ব্যাগটাও রাখতে পারেন। কিছুটা আম বড় একটা পাত্রে আমি এভাবে ছড়িয়ে দিয়ে ডিপ করতে দিলাম। তো ঘন্টা 2-3 পরে এই যে যখন একটু একটু আইস জমা শুরু হয়েছে, আমি হচ্ছে এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমগুলো শক্ত শক্ত হয়ে গিয়েছে, সেই ফাঁকে আমি আমগুলো সরিয়ে নিচ্ছি, অর্থাৎ জিপলক ব্যাগের মধ্যে উঠিয়ে রাখছি। এতে করে আমগুলো যখন হচ্ছে যে প্রয়োজন বের করতে যাবেন একটার সাথে একটা লেগে যাবে না, আপনার প্রয়োজন মতো একটা দুইটা তিনটা এভাবে বের করে নিতে পারবেন। আর আগে যেটা দেখালাম সেটা হচ্ছে টোটালি আমি একবারেই হচ্ছে জিপলক ব্যাগের মধ্যে রেখে ফ্রিজে রেখে দিলাম। তো এটার হচ্ছে একটা সুবিধা, যখন আমরা ডাল রান্না করি তখন দেখা যাচ্ছে যে সবগুলো আম লাগে না, জাস্ট 2-3 পিস 4 পিস এভাবে নিলেই হয়ে যায়। তো সেক্ষেত্রে আমগুলো একটু আইস হওয়ার পরে উঠিয়ে নিলাম, এতে করে আমগুলো একটার সাথে একটা লাগবে না এবং ঝরঝরা থাকবে। এইবার আমি এটা একটা বক্সের মধ্যে রেখে ডিপ ফ্রিজে রেখে দিব, অর্থাৎ এটা আমডালের জন্য রাখলাম আর কি। আর আগে যেগুলো রাখলাম সেগুলো হচ্ছে আচারের জন্য। আর এইভাবে আমি জায়গায় জায়গায় এরকম করে রাখি, তাহলে আমার আচারের জন্য বা আমডালের জন্য একসাথে মিশিয়ে যায় না। আর আমার প্রয়োজন মতো আসলে আমি বের করে আমি রেসিপিটা কমপ্লিট করতে পারি। তো যাই হোক, এটা এখন বক্সের মধ্যে রেখে দিব। আর একটা দেখাবো খুব সহজ পদ্ধতি এবং এটা কিন্তু খুব ভালো একটা ওয়ে। আমি যেটা করি সেটা হচ্ছে এই যে পরিষ্কার করে আমগুলো কিউব করে কেটে নিয়েছি, এখন একটি ব্লেন্ডার জারে খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। আর এটা হচ্ছে যে আপনারা রাখতে পারেন শরবতের জন্য। আমি যেটা করি এভাবে লং টাইম রাখি। আর মাইশার বাবা যখন অফিস থেকে আসে গরমের মধ্যে, তখন আমি হচ্ছে ঠান্ডা ঠান্ডা এই কাঁচা আমের শরবতটা তাকে দেই, সে খুব তৃপ্তি পায় আর কি। প্লাস আমরাও বাসাতে কম বেশি খাই, হঠাৎ করে গেস্ট আসলেও তাদেরকে হুটহাট করে বের করে দেওয়া যায়। আর এটা হচ্ছে ব্লেন্ড করার পরে আমি এই যে আইস মোল্ডের মধ্যে হচ্ছে আইস করতে দিয়েছিলাম, তো এটা আমি দেখাবো এখন কি অবস্থা আর কি। আর এগুলো কিন্তু বেশ অনেক আগেই করেছিলাম, তো আজকে এই ভিডিওটার সাথে আমি দেখাচ্ছি। অর্থাৎ এই যে কাঁচা আমের এই জুসের জন্য যে কিউবগুলো করি, এটা কিন্তু অল টাইম আমার বাসায় মোটামুটি থাকে।
তো আমি হচ্ছে আরও বক্সের মধ্যে আছে, তো সেখান থেকে আর দেখালাম না, এখান থেকে উঠিয়ে দেখাচ্ছে যে কিউবগুলো খুব সহজে উঠে আসছে। এখন জাস্ট এক গ্লাস পানির মধ্যে একটু চিনি দিয়ে একটু লবণ দিয়ে জাস্ট নর্মালি আমরা যেভাবে শরবত খাই ওর মধ্যে এখানে প্রয়োজন মতো 2-3টা কিউব অ্যাড করে দিলে হয়ে যাবে গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত। তো কাঁচা আম যখন থেকে উঠেছে তখন থেকে তো এটা আমার বাসায় চলছে, প্লাস এখন যেহেতু শেষের দিকে তো আমি আরও কিছু আম নেক্সট টাইমে এভাবে রাখবো ইনশাল্লাহ, যাতে করে গরমের মধ্যে কাঁচা আমের জুসটা খাওয়া যায় আর কি।
যা।
তো আজকে কয়েকটা পদ্ধতি দেখালাম কাঁচা আম সংরক্ষণ করে রাখার। আরও একটা সহজ পদ্ধতি আছে, সেটাতে কিন্তু ফ্রিজও লাগবে না, অর্থাৎ বাইরে আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আজকের ভিডিওটা বড় হয়ে যাবে বলে সেটা আর অ্যাড করলাম না। আর ডিপ ফ্রিজ ছাড়াই কাঁচা আম সংরক্ষণের সেই সহজ পদ্ধতিটা নেক্সট ভিডিওতে আপলোড করব ইনশাল্লাহ। তাই বলবো অবশ্যই Mom and Mysha's Vlog চ্যানেলটা লাইক দিয়ে ফলো করে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।